গাড়ি ঘোড়াতে যেমন চাকা লাগে, গাড়ি ঘোড়াতে যেমন চাকা লাগে, চাকা লাগে, কলিযুগে বাঁচতে গেলে টাকা লাগে।
প্রেস ক্লাবে যে এত সুন্দর একটা অনুষ্ঠান হচ্ছে, কি বলবে, কেমন লাগছে?
আহ, খুব ভালো লাগছে। আর এটা আমার প্রথম মানে বার যে এরকম একটা কোনো প্রোগ্রাম দেখতে আসি, যেহেতু আমি এখানে থাকি না, তো আহ, এবার এখানে আছি, তো তাই দেখতে এসেছি, খুব ভালো লাগছে।
প্রাঞ্জলের এখন কাজ কি কি চলছে, আপকামিং কাজ কি আছে?
আপকামিং কাজ আসবে, আহ, সেটা হলো নিজের কাজ, মানে নিজের লেখা নিজের সুর। আহ, কিছুদিন এক মাসের মধ্যে দেখা যাবে।
মানে যে এখন গানের রেওয়াজের তুমি যদি ওই ইয়েটা বলো, প্রসেসটা, যে তুমি এখন রেওয়াজটা কীরকম করছো,
প্রসেস বলতে আহ, আমার এখন আহ, আপাতত ভয়েস চেঞ্জ হচ্ছে একটু, তো তার জন্য একটু অল্প রেয়াজ করছি, মানে যতটা দরকার আর কি, তার থেকে বেশি আর আহ, করছি না। হ্যাঁ।
কি ধরনের মানে genre, classical, semi classical, slow, folk, বা কোন জনরাতে এখন বেশি ফোকাস করছো?
মানে যাতে সব ধরনের কিছু গান করতে পারি তার জন্যই সেরকমভাবে রেয়াজ করছি। ক্লাসিক্যাল প্লাস ফোক তো সবসময় মানে চলছে, যেহেতু ফোকটা আমার মেন ফোকাস থাকে।
আচ্ছা, তোমাকে যেটা একটা জিনিস বলবো যে তোমার যেটা সিগনেচার গান, যেটা তোমাকে সকলে সারা বিশ্ববাসী তোমার চেনে, কাছের মানুষ ছবির গানটা, ওই গানটা যদি একটুখানি গাও।
হ্যাঁ, আচ্ছা। উম, গাড়ি ঘোড়াতে যেমন চাকা লাগে, গাড়ি ঘোড়াতে যেমন চাকা লাগে, চাকা লাগে, কলিযুগে বাঁচতে গেলে টাকা লাগে।
আচ্ছা, এই হ্যাঁ, এই ছবিটা যখন তুমি গানটা গাইলে, দেবদা তোমাকে কিভাবে গাইড করেছিল সেটা যদি একটুখানি বলো।
হ্যাঁ হ্যাঁ বল। আহ, দেবদা গানে তো গাইড করেনি, কিন্তু দেবদা যখন আমি যেহেতু মুভিটায় আমি আছিও, মানে মিউজিক ভিডিওটায়, তো দেবদা অ্যাক্টিংয়ের সময় অনেক গাইড করেছিল। মানে আমি জাস্ট লিপি দিয়েছিলাম, কিন্তু তাও গাইড করেছিল এবং হেল্প করেছিল খুবই সুন্দরভাবে।
আচ্ছা, অনেকে বলেন যে তোমার এই গানটা তোমার লাইফের মধ্যে এখনো পর্যন্ত তুমি যা অর্জন করেছো তার একটা মাইলস্টোন বলা যেতে পারে, তুমি কি সেটা এখন বিলিভ করো, নাকি তোমার এর থেকেও কিছু ভালো কিছু আছে?
না না অবশ্যই না, ভালো কিছু বলতে আহ, যেটা আমি পেয়ে আহ, পেয়েছি তার মধ্যে সব থেকে সর্বশ্রেষ্ঠ এটা, কারণ এটা মুভিতে গাওয়া মানে গান, এটা আমাদের কাছে একটা স্বপ্ন, তো এটা একটা অনেক বড় ব্যাপার আমার জন্য।
তুমি
আচ্ছা, এই কাছের মানুষের কথা যখন বললো, মিউজিক ভিডিওতে তুমি অভিনয়ও করেছিলে এবং তোমার অভিনয় কিন্তু প্রত্যেকেই ভালোবেসেছিল।
হ্যাঁ। আচ্ছা।
এরকম যদি ভবিষ্যতে তুমি এরকম অভিনয়ের সুযোগ পাও, যে চরিত্রটা করে তোমার ব্যক্তিগতভাবে ভালো লাগবে এবং অভিনেতা হিসেবে একটা সত্তা খুলবে, কারণ সেখানে তোমার যেটা অভিনয় সকলেই প্রশংসা করেছে, তো তোমার এই ব্যাপারটা নিয়ে তোমার কি ভাবনা চিন্তা রয়েছে?
হ্যাঁ। আচ্ছা। ভাবনা চিন্তা বলতে আমি শুধু অভিনয় করার কোনোদিনই আহ, কিছু মানে ভাবনা নেই, এবং আমার খুব একটা করা ইয়েও না, কারণ আমি খুব একটা ভালো অ্যাক্টর তো না, কিন্তু আহ, মানে গানের সঙ্গে শুধু যেহেতু আমি ওইখানে মানে মুভিতে শুধু ওই গানটার জন্যই ছিলাম, মানে গানটাই লিপ দিয়েছি, তো সেইটা করাই যেতে পারে, কারণ যে মানে আমি গাইছি তখন আমি লিপ দিচ্ছি, সেটা একটা আলাদা ব্যাপার। আমার নিজের গান, সেখানে আমি আমার ইমোশনগুলো ভালোভাবে ফুটিয়ে তুলতে পারি, কিন্তু আলাদাভাবে অ্যাক্টিং করার কোনো প্ল্যান নেই।
এক্স্যাক্ট, মানে তোমাকে যদি অভিনয়ের মানে সুযোগ দেওয়া হয় তাও তুমি করবে না?
না, যেহেতু আমি পারি না জিনিসটা।
কিন্তু তুমি যে মিউজিক ভিডিওতে যখন অভিনয় করেছিলে, এক্সপ্রেশন যেটা সবচেয়ে,
না, সেটা সেটা আমি বলছি, সেটা জিনিসটা হলো যেহেতু আমি গানটা গেয়েছি তাই আমি বুঝেছি গানটা, কিন্তু তার বাইরে তো আমি কিছু সেভাবে বুঝতে পারবো না, কারণ আমি অ্যাক্টিংটা জানি না।
হ্যাঁ তোমার কথাটা মানছি, কিন্তু যখন গাইছো প্লেব্যাক সিঙ্গিং এর দিক থেকে সেটা ঠিক আছে, কিন্তু যখন তুমি ভিডিওতে পারফর্ম করছো দুটো কিন্তু আলাদা সিনারিও, সেক্ষেত্রেও তোমার এক্সপ্রেশন যথেষ্ট ভালো ছিল, মানে একজন পরিণত অভিনেতা, মানে শিশু অভিনেতার মতো তুমি ভালো অভিনয় করেছো, সেই দিক থেকেই বলছি যে তোমার যেরকম সুযোগ আছে তুমি কি চাইবে না?
হ্যাঁ, সে অবশ্যই। আরে তার তার thank হ্যাঁ
তোমার তো আর একটা সত্তা, সেটা অভিনয়টাও তো খারাপ জিনিস নয়,
সেটা হ্যাঁ, না সে অবশ্যই, মানে খারাপ জিনিস কিছুই নয়, কিন্তু মানে আর কি দেখবো তখন ভাবা যেতে পারে, কিছু ভাবিনি এই বিষয়ে।
মানে দরজাটাও খোলা রাখছো তাহলে,
হ্যাঁ মানে সেরকম দেখো, এরকম তো কিছু না যে করবোই না, এরকম তো কিছু না, যদি ভালো লাগে তখন করা যাবে বা ইয়ে, কিন্তু খুব একটা ইচ্ছা নেই।
গানটাই আসল।
হ্যাঁ একদম।
আচ্ছা, প্রাঞ্জলের লেখা লিরিক্সে যদি কেউ গান গায়, প্রা- প্রাঞ্জল কি সেটা করবে?
হ্যাঁ অবশ্যই, মানে প্রথম আমি যে গানটা রিলিজ করছি গানটার নাম ইন্তেজার, এখনো কিছু অ্যানাউন্স করিনি, জাস্ট বললাম।
ধরো তুমি
তো সেটা আমার নিজের গাওয়া হবে, কিন্তু ভবিষ্যতে যখন দেখবো যে গানটা আমার জন্য না, মানে যদি এরকম মনে হয় যে আমি লিখলাম সুর দিলাম কিন্তু আমার জন্য না, তাহলে অবশ্যই অন্য কাউকে দিয়ে গাওয়াবো।
হ্যাঁ, সেটা তোমার যদি ড্রিম থাকে যে আমি এনাকে দিয়ে গাওয়াতে চাই, অনেকের একটু ড্রিম থাকে সেটা।
আরে সেরকম তো অনেকে আছে, যেমন আমার first of all Mohit Chauhan স্যারকে দিয়ে, আমি যেহেতু আমি হিন্দি গান লিখছি যে গানটা মানে বলেছি, তো যেহেতু বাংলা গান খুব একটা লিখতে পারি না, তো মোহিত চৌহান স্যার, অরিজিৎ সিং স্যার তো মানে জাস্ট ওটা তো ভাবনার বাইরে, কিন্তু খুব ভালো লাগবে যদি হয় পসিবল, চেষ্টা করবো আগামী দিনে।